প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত MB pathshala চ্যানেলে। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশা নিয়েই শুরু করলাম আজকের একটি জীবনী বিষয়ক প্রবন্ধ রচনা অ্যানি বেসান্ত সম্পর্কে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার একজন মূল্যবান সদস্য হয়ে যাও এবং যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশান দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। চলো দেখি বাংলা জীবনী বিষয়ক একটি প্রবন্ধ অ্যানি বেসান্ত সম্পর্কে। ভূমিকা। 19 শতকের ভারতের সমাজ সংস্কার আন্দোলনের এক অন্যতম সমাজসেবী এবং শিক্ষাবিদ ছিলেন অ্যানি বেসান্ত। তিনি ছিলেন একজন আইরিশ নাগরিক। সমাজসেবার পাশাপাশি তিনি ছিলেন একজন সুবক্তাও। আয়ারল্যান্ড এবং ভারত দু দেশেরই স্বশাসন এবং সার্বভৌমত্ব চাইতেন অ্যানি বেসান্ত। দরিদ্র মানুষের জন্য কর্মসংস্থান সৃষ্টি করা, তাদের জীবনযাপনের মানোন্নয়ন ঘটানো এবং তাদের মধ্যে শিক্ষা বিস্তার করার লক্ষ্যে তার প্রবল প্রচেষ্টা ছিল। জন্ম, বংশ পরিচয়। অ্যানি বেসান্ত 1847 সালের 1 অক্টোবর লন্ডনের একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার আসল নাম ছিল অ্যানি উড। তার পিতার নাম উইলিয়াম বার্টন পার্সে উড এবং মাতার নাম এমিলি রোচে মরিচ। তাদের আদিনিবাস ছিল ইংল্যান্ডের ডেভনে। তার পিতা ডাবলিনের ট্রিনিটি কলেজ থেকে মেডিকেল ডিগ্রি লাভ করেছিলেন। তার মাতা ছিলেন একজন আইরিশ ক্যাথলিক ধর্মাবলম্বী। মাত্র 5 বছর বয়সে তার পিতার মৃত্যু হলে তাদের আর্থিক অবস্থা খুবই খারাপ পর্যায়ে এসে দাঁড়ায়। বাল্যকাল। হ্যারো স্কুলে ছেলেদের একটি হোস্টেল চালিয়ে তার মা পরিবারের দায়িত্ব না নিতে পেরে অ্যানিকে তার মায়ের এক বন্ধু এলেন ম্যারিয়েটের হাতে অ্যানির লালন পালনের ভার দেন। ছোটবেলা থেকেই তাকে সামাজিক দায়িত্বের কথা শিখিয়েছেন তার মাতা এবং একজন স্বাধীনচেতা স্বাবলম্বী নারীর ক্ষমতার ধারণা সম্পর্কে তাকে অবগত করেছিলেন। সমগ্র ইউরোপ ঘুরে অ্যানি বেসান্ত রোমান ক্যাথলিক ধর্মের প্রতি আকৃষ্ট হন। বৈবাহিক জীবন। 1867 সালে 20 বছর বয়সে ওয়াল্টার বেসান্তের ছোট ভাই 26 বছর বয়সী পাদ্রি ফ্রাঙ্ক বেসান্তের সাথে অ্যানির বিবাহ হয়। কয়েক বছরের মধ্যে তাদের দুটি কন্যা সন্তানের জন্ম হয়, যাদের নাম যথাক্রমে আর্থার ডিগবি বেসান্ত এবং মাবেল এমিলি বেসান্ত। অর্থনৈতিক টানাপোড়েন এবং অশান্তির কারণে 1873 সালে সংসার ছেড়ে অ্যানি বেসান্ত লন্ডনে চলে আসেন তার কন্যাকে সঙ্গে নিয়ে। শিক্ষা জীবন। 1879 সালের থেকে 1882 সাল পর্যন্ত অ্যানি বেসান্ত বারবেক সাহিত্য ও বৈজ্ঞানিক ইনস্টিটিউশনে শারীরিক বিজ্ঞানের ছাত্রী ছিলেন, কিন্তু সেখানে তার ধর্মীয় ও রাজনৈতিক কার্যকলাপ প্রতিষ্ঠানের আধিকারিকদের কাছে আশঙ্কার কারণ হয়ে দাঁড়ায়। তারা একসময় তার পরীক্ষার ফলাফল প্রকাশ আটকে দিতে চেয়েছিলেন।
কর্মজীবন। অ্যানি বেসান্ত থিওসফিক্যাল সোসাইটির সদস্য হিসেবে 1890 সালে ভারতে আসেন। তিনি স্বাধীনতা, নারীর অধিকার, ধর্মনিরপেক্ষতা এবং শ্রমিকদের অধিকারের দাবিতে সংগ্রাম করেছেন আজীবন। তিনি ন্যাশনাল সেকুলার সোসাইটি এবং সাউথ প্লেস এথিক্যাল সোসাইটির সদস্য ছিলেন। গির্জার পোপতন্ত্র যেভাবে মানুষের জীবন নিয়ন্ত্রণ করে তার বিরুদ্ধে লেখালেখি শুরু করেন এবং খুব সামান্য আয় হতে থাকে। একসময় চার্লস ব্র্যাডলাফের সঙ্গে অ্যানির বন্ধুত্ব হয় এবং কন্যাকে নিয়ে তার বাড়িতে থাকতে শুরু করেন। চার্লস নর্টনের লেখা ফ্রুটস অফ ফিলোসফি নামে একটি বই ব্র্যাডলাফ এবং বেসান্ত প্রকাশ করেন 1877 সালে। তারপর থেকেই তারা দুজনেই খ্যাতির শীর্ষে পৌঁছায়। পরিবার কিভাবে ছোট রাখা যায় সে বিষয়ে এই বইতে আলোচিত ছিল। 1887 সালে লন্ডনে আয়োজিত বেকার যুবকদের একটি প্রতিবাদ সভায় বক্তৃতা দেন। 1888 সালে দেশলাই কারখানার মহিলা কর্মীদের হয়ে দাবি আদায়ের ধর্মঘটে নেতৃত্ব দেন। 1893 সালে বিশ্ব ধর্ম মহাসভায় থিওসফিক্যাল সোসাইটির হয়ে নেতৃত্ব দেন অ্যানি। 1895 সালে শ্রীলঙ্কার কলম্বোতে বৌদ্ধ স্কুল ও কলেজ প্রতিষ্ঠায় তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। বিখ্যাত নাট্যকার জর্জ বার্নার্ড শ অ্যানি বেসান্তকে ইংল্যান্ডের সর্বশ্রেষ্ঠ বক্তা মনে করতেন। ভারতের স্বাধীনতা আন্দোলনে অবদান। 1993 সালে তিনি থিওসফিক্যাল সোসাইটির প্রধান সদস্য হয়ে ভারতে আসেন। চেন্নাইতে এই সংঘের মূল কেন্দ্র ছিল। 1911 সালে তার সাথে মদনমোহন মালব্যের সাক্ষাৎ হয়। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় তার অবদান ছিল যথেষ্ট। 1902 সালে ভারতের স্বশাসনের দাবিতে আন্দোলনে যোগ দেন এবং ভারতের জাতীয় কংগ্রেসের সদস্য পদ অর্জন করেন। 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে নিউ ইন্ডিয়া পত্রিকার সম্পাদক হিসেবে ভারতে ব্রিটিশ ঔপনিবেশিক সরকারের তীব্র কটাক্ষ করেন। 1916 সালে তিনি এবং লোকমান্য তিলক সর্বভারতীয় হোমরুল লীগ স্থাপন করেন। ফলস্বরূপ ব্রিটিশ পুলিশ 1917 সালে অ্যানি বেসান্তকে গ্রেপ্তার করে। উপসংহার। অসহযোগ আন্দোলনে গান্ধীজির সঙ্গে তার মতানৈক্যের কারণে তিনি রাজনীতি থেকে অবসর গ্রহণ করেন। 1933 সালে 23শে সেপ্টেম্বর ব্রিটিশ ভারতের আদিয়ার মাদ্রাজ প্রেসিডেন্সিতে 85 বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন অ্যানি বেসান্ত।